আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কই মাছের তরকারি। তো এত সুন্দর একটা রেসিপি দেখার জন্য বা খাওয়ার জন্য অবশ্যই পুরো রান্নাটি দেখতে হবে। তো আমি প্রথমেই আমি হলুদ মরিচ মাখিয়ে নিয়েছিলাম। বিশাল বড় বড় সাইজের এই কই মাছ। তো দেখতে পাচ্ছেন একটা আমি কেটে নিয়েছি। তো কেটে নিয়েছি, একটা পিস হয়েছে আর হচ্ছে একটা লেজ মাথা হয়েছে। তো বুঝতে পারছেন কতটা বড় সাইজের। তো হঠাৎ করে আমাদের একজন মেহমান চলে এসেছে, সেই জন্য আমি একটা কেটে পিস করে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে আর সব কিছু মশলা অ্যাড করে দিয়ে কষিয়ে ভালো করে সমস্ত সবজিগুলো কষিয়ে নিচ্ছি। এখানে সবজি আছে, ফুলকপি আছে, সিম আছে, আলু আছে, কাঁচা টমেটো আছে। তো সেগুলো দিয়ে আমি রান্না করছি। এতটা মজা হয়েছিল কল্পনার বাহিরে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে কই মাছ রান্না করলে অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর কই মাছ সাধারণত ভাজা খায়, তো আমি কখনো তরকারি খাইনি, তো আজকেই রান্না করেছি। অবশ্যই আপনারা এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো করে তরকারিটা কষিয়ে নিতে হবে। তো তরকারিটা যতটুকু কষানো হবে, যত কষানো হবে তরকারিতে স্বাদটা ততটাই বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তরকারি কষানো হচ্ছে, তরকারিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এই পর্যায়ে আমি বলক চলে এসেছে, এ পর্যায়ে মাছগুলো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর বেশি করে ধনিয়া পাতা দিতে হবে। অবশ্যই ধনিয়া পাতা দিবেন, এই শীতে ধনিয়া পাতা ছাড়া চলেই না, আমার তো চলে না। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে, আপনাদের কাছে ভালো লেগেছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।